হারামজাদা, সকাল 10টা বাজে গেছে, ঘুমের তুইঠে এনে এসে জমিদারের মতো ফোন টিপতে বইছে। ঘরে যে চাইল নেই ডাইল নেই সেই খবর রাখছে। দিন না শুধু গম আর গম, ঘুমাবে আর খাবে দাবে আর ফোন টিপবে।
না, আমি কাজ করি নাকি? যেটা খাস সেটা তোর মার বাড়িতে এনে খাস।
হয় তোর তা খাই দেখ কত মুড়াই গেছি, গায়ে তো আমার গোশ ভরে গেছে। ঘরে চাল নাই ডাল নাই, কি রান্না করবো? আর রান্না করে আমি খাবো কি?
কিছু রান্না করা লাগবে না, তোর মতো খাচ্চরের খাওয়াও লাগবে না। আর ভাল লাগে না, জীবনটা পুরো অতিষ্ঠ করে ফেলেছে। সারাদিন খালি চিল্লা চিল্লি চিল্লা চিল্লি, জীবনটাই পুরো অতিষ্ঠ করে ফেলাইছে। আর সংসারই করবো না। কি হয়েছে?
মাথা এত গরম কি করতে?
আর কইস না, সকাল হলেই বাইজে ওঠে, আমি তোরে কন্ট্রোলই করতে পারি না। মানুষ বিয়ে করে সুখ শান্তির জন্য, আর দিন ভর খালি চিল্লা চিল্লি চিল্লা চিল্লি ক্যাসেট বাজতেই থাকে, আর একটু ভাল লাগে না।
আপনি কন্ট্রোল করতে পারেন না? কন্ট্রোল করার একটা উপায় আছে।
আরে কি কোস, কি উপায় আছে তাড়াতাড়ি বল আমারে। আরে আমি তো ওইটাই খুঁজতেছি।
এই বিলির ধারে একটা কাল্লা বাবা বসে, ওই কাল্লা বাবা একটা পানি দিলে সবার বউ ঠিক হয়ে যায়।
কস কি?
হ।
আচ্ছা থাক তাইলে, আমি গেলাম। বাবা আপনার পায়ে ধরি বাবা, আপনি ছাড়া কেউ পারবে না বাবা। আমার বউরা বাঁচাতে একমাত্র আপনিই পারবেন বাবা।
হ্যাঁ বৎস, তুমি ঠিক জায়গায় আসছো।
বাবা দিন রাত আমার বউ খালি ক্যা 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 করেই যায় বাবা, কোনোভাবে মেশিন বন্ধ করা যায় না। এই জ্বালা যন্ত্রণা আমার জীবন তেজপাতা হয়ে গেল বাবা।
হ্যাঁ বৎস, এই সবকিছু সমাধান আমার কাছেই আছে।
বাবা আপনি কোনোভাবে এই মেশিন বন্ধ করেন বাবা, আমি তো আর ঘরে টিকতে পারতেছি না।
বোম বলে
এখন আমার কি করা লাগবে বাবা?
বোম বলে, এই নে তোর বোতল।
বাবা এই বোতল দিয়ে কি করবো বাবা?
যখন তোর বউ ঘুমাই থাকবে তখন তুই তিনবার মুখে ছিটাই দিবি। আমার তিনজনে জমানো মুত এবং স্যাপ দিয়ে মিস করা।
আমি দুঃখে মইরা যাই, আমি লজ্জা।
আচ্ছা বাবা ঠিক আছে, আপনার মুতি পারবে আমার এই সমস্যা থেকে উদ্ধার করতে।
গোলামের পুত, তোর কিছু না বলে রে। তুই আর কি মারিস মারিস? হ্যাঁ, তুই আর কি মারিস? তোর সকালে কইছি বাজারতে তোরে বাজার সবাই কিনে আসতি, তার চাল ডাল কিছু নেই, তুই আমার আর কি মারিস? এই ধর বাজার, বাজার ব্যাগ নে, বাজার করে যা, তা নাহলে তোর খবর আছে আজকে। গোলামের পুত, আজকে যদি ঘরে বাজার না নিয়ে আসিস তোর রাত্রে ভাত নেই। গোলামের পুত, তুই আমার মুখে পানি দিস, তোর এত বড় সাহস?
আরে বাবা আপনি কি পানি দিলেন, কাজ করলো না। আমার বউ আমারে ঝাঁটা দিয়ে বাড়াইছে, আরে ব্যাগ দেশে বাজার করার জন্য।
তুই পানি কিরকম দিছিস?
আমার বউ কাজ করতেছিল, ওই অবস্থায় মুখি মারি দিছি।
যেমনে তুই মারিসিস, তুই বাইসে দিছিস, এটাতে তো তোর বেশি। যখন তোর বউ ঘুমাই থাকবে তখন তুই তিনবার মুখে ছিটাই দিবি।
বাবা যদি আবার মারে?
তুই যদি ঠিকভাবে দিতে পারিস তাহলে কিছু হবে না। এখন যা, আমি ধ্যানে বসবো।
আচ্ছা বাবা ঠিক আছে, তাহলে আমি গেলাম।
শালা ব্যাগ ঠিক আছে, বাড়িতে আবার মার খাবে।
গোলামের ভিতরে কোন সময় বাজারে বাজার নিয়ে আসতে হওয়া খোঁজ নেই, ওর বাড়ি আসুক, ওর দেখতেছি আজকে।
আখ খেতে ছাগল বন্দি, জলে বন্দি মাছ, নারীর কাছে পুরুষ বন্দি, ঘোড়ায় 12 মাস।
কিরে তোরে বাজার আনতে পারাইছি তো বাজার কো? এ তুই পিছনে কি সারলি? আর বাজার কো? তোরে বাজার আনতে পারাইছিস কোন সময় বাজার কো?
আরে শালার বাজার রে, ভুলে গেছি।
তোর নারীর কাছে তোর পুরুষ বন্দি দেয়া আছে তারা গোলামের পুত, তুই বাজার না এনে তোর না দিয়ে।